স্বাধীনতা সংগ্রামের যে অবদান সেটা মুছে ফেলতে চায়, দ্বীপান্তরের কথা ভুলিয়ে দিতে চায়, সেলুলার জেলের কথা ভুলিয়ে দিয়ে চেষ্টা করেছে। সেখানে বন্দী ছিল বাঙালি বিপ্লবীরা। 485 জন বন্দির মধ্যে, 585 জন বন্দির মধ্যে 398 জন বাংলার বাঙালি ছিল। সেখানে জেলের নামকরণ করা হয়েছে সাভারকারের নামে। উল্লাসকর দত্ত, কানাইলাল ভট্টাচার্য বা শচীন সান্যালের নামে করা হয়নি। তেমনি এই সিনেমায় ক্ষুদিরাম সিং করে দেওয়া হয়েছে বাঙালির গর্ব, বীর বাঙালি শহীদ ক্ষুদিরাম বসু, তাকে করে দেওয়া হয়েছে ক্ষুদিরাম সিং। এটা অনিচ্ছাকৃত ভাববেন না, সেন্সর বোর্ড ছাড়পত্র দিয়েছে, তারা পর্যন্ত দেখেনি, কারণ এটা পরিকল্পনা মাফিক করা হয়। এর আগে জি5 এর অভয় 2 সিরিজে, জি5 এর অভয় 2 সিরিজে ক্ষুদিরাম বসুকে ক্রিমিনাল টেরোরিস্ট হিসাবে পুলিশের সাথে যে পুলিশের বোর্ড থাকে ক্রিমিনালদের, সেই ক্রিমিনালদের বোর্ডে ক্ষুদিরাম বসুর ছবি ছিল। এরা ক্ষুদিরাম বসুকে জানেও না, এরা বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের চেনেও না। তখন জি5 এর বিরুদ্ধে লিগাল নোটিশ দিয়েছিলাম আমি। তারপর জি5 ক্ষমা চেয়ে সেই অংশটা বদলে দিয়েছিল এবং সেই খবর ভারতের প্রতিটা মিডিয়ায় দেখতে পাবেন। আবারও ক্ষুদিরাম বসুর ওপর আক্রমণ। ক্ষুদিরাম বসুর ওপর আক্রমণ মানে বাঙালির ওপর আক্রমণ, ভারতের ওপর আক্রমণ। যাদের স্বাধীনতা সংগ্রামে এক চুল ভূমিকা নেই, তারা ইতিহাস বিকৃত করে বাঙালিকে ভুলিয়ে দিতে চায়, বাঙালির অবদান ভুলিয়ে দিতে চায়। বাঙালি লড়ছে, বাংলা পক্ষ লড়ছে, কিন্তু বিজেপি করা বাঙালিরা চুপ। বিজেপি করা বাঙালিরা চুপ হয়ে ছোট করো না, এ তো ব্যাপারই না। নন ইস্যুকে ইস্যু বানানো হচ্ছে, এসব তাদের বিবৃতি। মানেটা কি? ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং করে দেওয়া ছোট ঘটনা, বারিন ঘোষকে বারিন্দর কুমার করে দেওয়া ছোট ঘটনা, কিংসফোর্ডকে বোমা মেরেছে, বোমা মারতে শিখিয়েছে কৃপাল সিং, এটা আমরা মানছি না। লড়াই চলবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চেয়ে, বাঙালির কাছে ক্ষমা চেয়ে সিনেমার ওই অংশ বদল করতে হবে, প্রকৃত ইতিহাস লিখতে হবে। ক্ষমা ছাড়া উপায় নেই। অক্ষয় কুমারের কোন সিনেমা আগামীতে সিনেমা হলে এলে অন্য সমস্যা হবে এবং অক্ষয় কুমার কলকাতায় এলে বাঙালি ঘিরে ধরবে, জবাব চাইবে। ওই দিন চলে গেছে, বাঙালি চুপ থাকবে না। করণ জোহরের পর কলকাতা আসুক, অক্ষয় কুমারের পর কলকাতা আসুক, ক্ষমা না চাওয়া পর্যন্ত, বাঙালির কাছে কান ধরে ক্ষমা না চাওয়া পর্যন্ত লড়াই চলবে। ক্ষমা আমরা চাওয়াবই।
জয় বাংলা।
কোকাকোলাকে ক্ষমা চাইছি, কোকাকোলা।